এই পৃথিবীতে নিজের বলতে শুধু নিজেই। আপনি কারোর জীবন থেকে হারিয়ে গেলে আপনার সেই শূন্যস্থানটি আরও একশো জন এসে পূরণ করে দেবে। বাঁচার হলে নিজের জন্য বাঁচুন, অন্য কারোর জন্য নয়।
আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমারে না দেখলে আধা জীবন কেমনে রয়
আমাকে ডাকো কেন? কি বলবে বলো।
আমি আপনাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
আমার আপনাকে পছন্দ হয়, ভালো লাগে অনেক।
মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। কদম ডালে বৈশারে বন্ধু ভাঙ্গো
আলহামদুলিল্লাহ, মেয়ে আমাদের পছন্দ হয়েছে।
অভি, তুমি আমার কথা কানেই নিচ্ছ না।
বলো, আমি শুনছি।
আমার দিকে তাকাও। বারো তারিখ বাবা মা আমার বিয়ে ঠিক করেছে। আমাকে মাফ করে দিও। বাই।
তোমারে দেখিবার মনে লয়। আমার বন্ধু দয়াময়, তোমারে দেখিবার মনে লয়। তোমার ডালে বৈশারে বন্ধু বাজাও রঙের বাঁশি।
তোমার ডালে বৈশারে বন্ধু বাজাও রঙের বাঁশি।
আমাকে চিরকাল মনে রাখার মতো কোনো উপযুক্ত কারণ আমি কখনোই হতে পারিনি, তবে সাময়িক সময় কাটানোর জন্য আমি অনেকেরই শূন্যস্থান পূরণ করেছি। সমকালীন অসংখ্য কারণে কম বেশি আমি সকলেরই হয়েছি, তবে আমাকে অনন্তকাল ধরে ভালোবেসে আগলে রাখার মতো একটি মানুষ আমি কখনোই পাইনি।
তোমারে দেখিবার।